একুশ পাইছি।
বাজারে এসে তখন দেখেন টাকা নাই।
আট বাজার হাট দিছি, দেখে তো মাথাটা ঘুরানো।
অজ্ঞান পার্টির খপ্পরে পড়ছেন আমাদের ফরিদ ভাই, ঠিক আছে? ওনার সাড়ে ছয় হাজার টাকা পকেট মেরে নিয়ে গেছে। কিন্তু আমি আশ্চর্য হইলাম যে থুতু তার শরীরে থুতু ফালানোর পরে সে আর কোনো কিছু বলতে পারে না, সে মানে একদম জ্ঞান হারা হয়ে গেছিল। তখন অনায়াসেই তার পকেট থেকে ছয় হাজার টাকা সেই অজ্ঞান পার্টি নিয়ে যায়। নতুন একটা কৌশল, এখন থুতুর ভিতরেও মেডিসিন কেমিক্যাল থাকে, ঠিক আছে? এটা আমরা এই যে আজকে বুঝতে পারলাম। যদি এই ফরিদ ভাইয়ের সাথে এরকম না ঘটতো তাহলে আমরা বুঝতে পারতাম না যে থুতু দিলেও যেন মানুষ জ্ঞান হারা হয়ে যায়। জি জি জি
হাতটা নিয়ে জানালাটা ধইরা পরে তুতুটা ফেলাইছে না, এই মেডিসিনটা এই হাতের থেকে মনে করেন যে নিঃশ্বাসের সাথে মিশে, নিঃশ্বাসের সাথে মিশনের পর থেকে মনে করেন যে কোনো কিছু কইতে পারে না।
জি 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 আসলে ঘটনাটা শুনে খুবই খারাপ লাগতেছে। যে লোকটির টাকা নিয়ে গেছে অজ্ঞান পার্টি, উনি কাজ করে আসতেছিলেন, আসার পথে যে কয়দিন কাজ করছে সম্পূর্ণ টাকা তার পকেটে ছিল। উনি বাসের ভিতরে বসে ছিল, আর তার সাথে যে লোকটা ছিল ওই লোকটা শুধু খালি একটু থুতু ফালাইছে, তারপরে আর উনি কিছু বলতে পারেন না। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে গিয়া তার ছয় হাজার টাকা নিয়ে গেছে। অনেকের কাছে ছয় হাজার টাকা কিছু না, কিন্তু তার কাছে ছয় লক্ষ টাকা। কারণ গরিবের একটি টাকা যে কামাই করতে কতটা পরিশ্রম করতে হয় তা একমাত্র গরিবরাই জানে। তাহলে এই লোকটি ছয় হাজার টাকা হারিয়ে কিন্তু সে এখন প্রায় পাগলের মতন হয়ে গেছে। তাহলে দেখেন, মানে সে এখন ঠিক মতো খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না। সে যে বাড়িতে আইসা গরুর জন্য ঘাস কাটবে সে সেটাও কাটতে পারতেছে না। দেখেন কতটা কষ্ট। দেখেন আরও একটা দুঃখের বিষয়, ছয় হাজার টাকা নিয়ে যাওয়ার পরে উনি যখন বাড়িতে আসছে ওনার ঠিক মতন জ্ঞান ছিল না। আরও সাতশো টাকার ওষুধ আইনা খাওয়াইয়া ডাক্তার দেখাইয়া তারপর ওনাকে সুস্থ করা হয়েছে। শোনেন, টাকার শোক কিন্তু বড় শোক, এটা কিন্তু ভোলা যায় না। অনেকের লক্ষ লক্ষ টাকা আছে থাকতে পারে, দুই চার পাঁচ হাজার দশ হাজার গেলে কোনো কিছু সমস্যা নাই, কিন্তু গরিবের জন্য একশো টাকাও কিন্তু এক লক্ষ সমান।
ছয় হাজার কি ছয় হাজার গো ছয়।
তাহলে এই ফরিদ ভাই যে টাকাটা যে নিয়ে গেল, এই ছয় হাজার তার জন্য এখন ছয় লক্ষ টাকা, ঠিক আছে? আসলে খুব কষ্ট লাগতো তার জন্য।